জয় মা, জয় মা, জয় মা। আশা করি সকলেই ভালোই আছেন। আমি ইন্দ্রজিৎ ব্যানার্জি ভক্তিলিপিতে সকলকে জানাই স্বাগত। আজ ১৫ই জ্যৈষ্ঠ ১৪৩২ বঙ্গাব্দ, ইংরেজি 30শে মে ২০২৫ খ্রিস্টাব্দ, শুক্রবার। সূর্য উদয় হবে ভোর ৪টা ৫৬ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা ৬টা ১৪ মিনিটে। চতুর্থী স্থায়ী থাকবে রাত্রি ১টা ৩০ মিনিট পর্যন্ত। পুনর্বসু নক্ষত্র রাত্রি ১টা ৪২ মিনিট পর্যন্ত। জন্মে মিথুন রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, দেবগণ, অষ্টত্রী চন্দ্রের বিংশোত্তরী বৃহস্পতির দশা। রাত্রি ৭টা ৫১ মিনিট পরে কর্কট রাশি, বিপ্রবর্ণ, রাত্রি ১টা ৪২ মিনিট পর বিংশোত্তরী শনির দশা। এই দিন কোনো ব্যক্তির মৃত্যু হলে দ্বিপাদ দোষ, রাত্রি ১টা ৪২ মিনিট পর কোনো দোষ নেই। আজকের দিনে কোনো শুভকর্ম নেই। তিথি অনুযায়ী আজ মূলো খাওয়া নিষিদ্ধ এবং ক্ষৌরকর্ম করাও নিষিদ্ধ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।